মালদার গাজোল বিধানসভার বিধায়কের উদ্যোগে সরদার বল্লভভাই প্যাটেলজির একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে সারা ভারতের পাশাপাশি মালদা জেলার গাজলেও পালিত হয়ে গেল একতার দৌড় কর্মসূচি অনুষ্ঠিত শুক্রবার সকাল নটা নাগাদ গাজলের কুদবাড়ি মোড়ে এই কর্মসূচি প্রথমেই স্বামী বিবেকানন্দের আক্ষেপ মূর্তিতে পুষ্প দিয়েও শ্রদ্ধা জানিয়ে ফিতে কেটে শুভ সূচনার মধ্যে দিয়ে প্রায় শতাধিক যুবক যুবতীদের নিয়ে কুদবাড়ি মোড় থেকে একতার দৌড় কর্মসূচিটি অনুষ্ঠিত হয়ে গাজল বামনগোলা মোড়ে গিয়ে সেখানে তাদের একতার দৌড় কর্মসূচিটি অনুষ্ঠিত সমাপ্ত হয়। এমনই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল বিধানসভার বিধায়ক চিন্ময় দেব বর্মন, গাজলের যোগগুরু নির্মল কুমার সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
ভারত মাতা কি।
লাইনে যাও, লাইনে যাও।
নির্মল সাহা মণ্ডল মহাশয়।
भारत माता के बोलो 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 भारत माता के वंदे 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 भारत माता के बोलो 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 भारत माता के।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। হিন্দুস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান। সর্দার বল্লভভাই প্যাটেল একশো পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে আমাদের গাজল থেকে সকলে একত্রিত হয়ে দান করতেছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, হিন্দুস্তান, হিন্দুস্তান।
সকলকে অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, আজ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ আর দেশের লৌহ পুরুষ মাননীয় শ্রী সর্দার বল্লভভাই প্যাটেলজির একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী। সেই একশো পঞ্চাশতম জন্মবার্ষিকীতে গোটা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে গাজোল বিধানসভার পক্ষ থেকে আমরা আর একতার দৌড় রান ফর ইউনিটি আর কর্মসূচি নিয়েছি। গাজলের কদুবাড়ি মোড় সংলগ্ন স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশ থেকে শুরু করে বিদ্রোহী মোড় হয়ে আর বামনগোলা মোড়ে আমাদের যে সাঁওতাল বিদ্রোহের নেতা আর বিরসা মুন্ডাজির মূর্তি আছে, সেই মূর্তির পাদদেশে আমাদের এই কর্মসূচি শেষ হবে। এবং আমাদের এই কর্মসূচিতে গাজলের বিখ্যাত যোগগুরু মাননীয় শ্রী নির্মল সাহা মহাশয়, আমাদের গাজলের গর্ব শ্যাম সরকার মহাশয়, যিনি ভারতবর্ষের বাইরে গিয়েও যোগের জন্য আর বিভিন্ন পুরস্কার পেয়েছেন, তাছাড়াও আর গাজলের বিশিষ্ট বিদগ্ধ মানুষরা আছেন এবং অনেক যুবক যুবতী যারা আমার ডাকে আমার ডাকে সাড়া দিয়ে তারা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, তাদের সকলকে আমি আমার তরফ থেকে আন্তরিকভাবে অভিনন্দন, নমস্কার, প্রণাম, শ্রদ্ধা জানাতে চাই।
আপনার নাম? আপনার
আমি চিন্ময় দেব বর্মন, আমি গাজল বিধানসভার বিধায়ক।